আপনি কি ফেসবুকে উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট করার জন্য স্টার কিনতে চাচ্ছেন অথবা স্টার সেন্ডার হয়ে মানুষকে একটা দুটো করে স্টারে ভালোবাসা দিতে চাচ্ছেন? তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ আপনার জন্য। কারণ আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো ফেসবুক থেকে কিভাবে স্টার কিনতে হয়, কিভাবে মানুষকে গিফট করতে হয়, A to Z সব কিছু থাকতেছে এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা, প্রথমে আমি আপনাদেরকে দেখাচ্ছি ফেসবুক থেকে কিভাবে স্টারগুলো সেন্ড করতে হয়, এরপর দেখাবো ফেসবুক থেকে কিভাবে স্টার কিনতে হয়। তো আপনাকে সেন্ড করার জন্য যেটা করতে হবে, সরাসরি ফেসবুকে আসতে হবে। প্রথমে আপনাকে ফেসবুকে আসতে হবে। ফেসবুকে আসার পর এখান থেকে মূলত আপনি যাকে স্টার সেন্ড করবেন বা যার ভিডিওতে স্টারটা সেন্ড করবেন তার ভিডিওটা প্লে করে নিতে হবে। তো জাস্ট এটা হচ্ছে আমার এক ফ্রেন্ডের অ্যাকাউন্ট, আমি জাস্ট এর অ্যাকাউন্টটা না সেন্ড করে আমি আমার এক ক্লায়েন্টকে সেন্ড করে আপনাকে দেখাচ্ছি। দেখেন আমি আমাদেরকে এক ক্লায়েন্ট মূলত পেমেন্ট করে ভিডিও লিঙ্ক পাঠিয়ে দিছে তাকে 100 স্টার দেওয়ার জন্য। তো আমি এখান থেকে যেটা করতেছি, তার যে লিঙ্কটা আছে এখান থেকে জাস্ট আমি লিঙ্কের উপরে ক্লিক করে দিলাম, ঠিক আছে। লিঙ্কের উপরে ক্লিক করে দিলে সরাসরি তার অ্যাকাউন্টের লিঙ্ক দিয়ে দিছে, যে ভিডিওতে দিলে ভালো হয় সেই ভিডিওতে দেওয়ার জন্য বলছিল। তো আমি জাস্ট ওনার প্রথম ভিডিওতে স্টারে ভালোবাসাটা দিয়ে দিব। প্রথমটা না, আমি জাস্ট দ্বিতীয়টাতে দিই। হ্যাঁ, এই যে ফুলের ইয়ে আছে, এটাতে মূলত আমি 100 স্টারের ভালোবাসা দিব। এখন আপনারা যাকে স্টারটা সেন্ড করবেন তার অ্যাকাউন্টের বা তার যে কোনো একটা ভিডিও প্লে করে নিতে হবে। প্লে করে নেওয়ার পর দেখেন এইখানে একটা অপশন পাবেন যেখানে মার্ক করে দিছি, এই যে এনার নাম হচ্ছে সুজন আলী। সুজন আলীর উপরে দেখবেন যে শো your support, অর্থাৎ আপনারা যাকে স্টার গিফট করবেন অনেক অ্যাকাউন্টে দেখবেন যে এখানে শো your support এই জিনিসটা লেখা আসে। এতে এটার উপরে ক্লিক করে কিন্তু আপনারা স্টার সেন্ড করতে পারবেন। আর যে সমস্ত অ্যাকাউন্টে এখানে শো your সাপোর্টটা লেখা না আসে সেই সমস্ত অ্যাকাউন্টে কীভাবে স্টার সেন্ড করবেন, এটার জন্য জাস্ট কমেন্ট বক্সে চলে যেতে হবে। আমি জাস্ট কমেন্ট বক্সে চলে আসলাম। কমেন্ট বক্সে আসার পর এখান থেকে কমেন্টের উপরে ক্লিক করে দিবেন। কমেন্টের উপরে ক্লিক করে দিলে দেখেন এই যে স্টার চিহ্ন কিন্তু এখানে শো করতেছে। তো এখান থেকে এই স্টারের উপরে ক্লিক করে স্টারটা সেন্ড করতে পারবেন। এখন অনেক অ্যাকাউন্টে শো your সাপোর্টটাও লেখা আসবে না বা এখানে স্টার অপশনটা আসবে না। যদি না আসে তাহলে কি করবেন, তাহলে হচ্ছে তার অ্যাকাউন্টে স্টার সেট আপটা করা নাই বা স্টার মনিটাইজটা চালু নাই, তার জন্য মূলত তার অ্যাকাউন্টে স্টারটা আসতেছে না, তাকে আপনি স্টার দিতে পারবেন না। তো এখান থেকে আমি যেটা করবো, সরাসরি এই স্টারের উপরে এটা ক্লিক করে দিব। স্টার উপরে ক্লিক করে দিলে দেখবেন যে আপনাদের অ্যাকাউন্টে যতগুলো স্টার আছে স্টার ব্যালেন্সে সেটা দেখতে পারবেন। দেখেন আমার এখানে 2984টা স্টার অ্যাভেলেবেল আছে। তো আপনাদের এখানে কিন্তু প্রথম অবস্থায় জিরো থাকবে, কারণ আপনাদেরকে আগে স্টারটা কিনে নিতে হবে। তো আমি দেখাচ্ছি যে কীভাবে স্টারটা কিনবেন। আগে আমি এটা স্টারটা সেন্ড করি নাকি। দেখেন এখানে অনেকগুলো অপশন পাবেন। প্রথমত যেটা, আপনি যদি কাউকে সিঙ্গেল স্টার দিতে চান অর্থাৎ একটা স্টার, তাহলে প্রথমটা সিলেক্ট করবেন। এখান থেকে এটা সেন্ড করলে শুধুমাত্র একটা স্টার যাবে। তারপরে এটা হচ্ছে আপনার 10টা স্টার, 10টা স্টার দিতে চাইলে এখান থেকে এই তিনটের ভিতরে বা চারটের ভিতরে পাঁচটা আছে, এখান থেকে যে কোনো একটা সেন্ড করতে পারেন। যদি 30টা দিতে চান তাহলে এখান থেকে যে বিড়ালের আইকনটা আছে এটা দিতে পারেন। 50টা দিতে চাইলে হচ্ছে এটা 100, 200। দেখেন প্রতিটা স্টার নিচে লেখা আছে কয়টা স্টার সেন্ড করলে কয়টা যাবে। তো আমি জাস্ট এখান থেকে 100 স্টারে ভালোবাসা দিব, সেই ক্ষেত্রে জাস্ট 100 স্টারটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর জাস্ট আমি এখানে একটা কমেন্ট করে দিলাম যে অসাধারণ। এখান থেকে আপনারা যে কোনো ধরনের কমেন্ট এখান থেকে করতে পারবেন। তো জাস্ট আমি এখান থেকে 100 স্টার সেন্ড করে দিলাম। দেখেন এই যে আমার 100 স্টারটা এখান থেকে কিন্তু সেন্ড হচ্ছে। জাস্ট এখানে সেন্ড হইতে গেলে 2 থেকে 5 সেকেন্ডের মতো সময় লাগবে। তো দেখেন এখান থেকে অলরেডি আমার এটা কিন্তু সেন্ড হয়ে গেছে। আমি যদি কমেন্ট বক্সটা চেক করে দেখেন এই যে আমার এখান থেকে কিন্তু 100টা স্টার আমি সেন্ড করে দিয়েছি, 100টা স্টার চলে গেছে। আমার ব্যালেন্সে এই মুহূর্তে দেখেন আমি যদি স্টারটা দেখাই তাহলে 2984টা ছিল, এখানে হচ্ছে 2884টা, অর্থাৎ 100টা স্টার এখান থেকে কেটে নিছে। এখন আমি আপনাদেরকে দেখাই যে ফেসবুক থেকে কিভাবে আপনারা স্টারগুলো কিনবেন। হ্যাঁ, তো স্টারগুলো কেনার জন্য আবারও সেম একইভাবে কমেন্টের উপরে ক্লিক করবেন। কমেন্টের উপরে ক্লিক করার পর এখান থেকে আবারও স্টার অপশনের উপরে একটা ক্লিক করে দিবেন। স্টার অপশনের উপরে ক্লিক করে দিলে এখানে আপনাদের সামনে সেম একই অপশনগুলো চলে আসবে। তো একটা বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করে নিই, আপনাদের কিন্তু এখান থেকে স্টার কিনতে গেলে অবশ্যই ডুয়েল কারেন্সি মাস্টার কার্ড অথবা ভিসা কার্ড থাকতে হবে। তো আপনাদের যাদের কাছে ডুয়েল কারেন্সি ভিসা কার্ড বা মাস্টার কার্ড নাই, আপনারা চাইলে সরাসরি আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন এই নাম্বারে কন্ট্যাক্ট করে আমাদের কাছ থেকে স্টারগুলো কিনে নিতে পারবেন স্টার সেন্ডার হওয়ার জন্য বা উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট করার জন্য। ঠিক আছে, তো অবশ্যই এখানে ভিসা কার্ড বা মাস্টার কার্ডের প্রয়োজন হবে। তো আপনাদের কাছে যদি ভিসা কার্ড মাস্টার কার্ড থাকে তাহলে এখান থেকে যে স্টার অপশন দেখতেছেন এখানে আপনাদেরকে প্রথমত 00 থাকবে। তো এখান থেকে জাস্ট এটার উপরে এটা ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করে দিলে এই স্টারের যে চার্টটা আছে ফেসবুকে সেটা আপনার সামনে শো করবে। এখানে জাস্ট কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হতে পারে। ওকে, দেখেন আপনাদের সামনে সেম এরকম একটা ইন্টারফেস চলে আসবে। যেমন এখানে 18টা স্টারের দাম আছে হচ্ছে 35 টাকা, কিন্তু এর সাথে ভ্যাট আছে 17 টাকা 25 পয়সা। যেমন এখানে 55টা স্টারের দাম আছে হচ্ছে 150 টাকা, কিন্তু এর সাথে ভ্যাট আছে 17 টাকা 25 পয়সা বা তার থেকে বেশি কম। তো এখানে যে রেটটা দেখতেছেন প্রতিটার সাথে কিন্তু এক্সট্রা একটা ভ্যাট থাকবে। তো সেই ভ্যাট অনুযায়ী আপনাকে ব্যালেন্সে টাকাটা রাখতে হবে। তো সাপোজ আমি এখান থেকে 55টা স্টার কিনতেছি 150 টাকা দিয়ে, সাথে যে ভ্যাট কাটে সেটা কাটবে। তো এখান থেকে স্টার কেনার জন্য জাস্ট এখান থেকে আমি 55টা স্টারের উপরে ক্লিক করলাম। তো আপনারা এখান থেকে যে স্টারটা কিনবেন সেটার উপরে এটা ক্লিক করে দিবেন। এটার উপরে ক্লিক করে দিলে আপনাদের সামনে কিন্তু এরকম ভিসা কার্ড বা মাস্টার কার্ড প্রথম অবস্থায় শো করবে না। আপনাদের সামনে কীরকম শো করবে দেখেন, এখন যে অপশনটা দেখতেছেন আপনাদের সামনে সেম এরকম একটা অপশন শো করবে। দেখেন প্রথমে যেটা রয়েছে এখানে হচ্ছে যে আপনাদেরকে ভিসা কার্ড বা মাস্টার কার্ডের নাম্বারটা দিতে হবে। তারপর দেখেন এখানে যেটা, এটা হচ্ছে যে আপনাদের এক্সপায়ার ডেট দিতে হবে। ভিসা কার্ড বা মাস্টার কার্ডের উপরে দেখবেন যে এক্সপায়ার ডেট লেখা আছে। তারপর এখানে সিকিউরিটি কোডের এখানে হচ্ছে সিবিসি নাম্বার দিতে হবে। এক্ষেত্রে দেখবেন যে প্রতিটা কার্ডের পিছনেই কিন্তু আপনারা এই সিবিসি নাম্বারটা পেয়ে যাবেন। তো দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনাদেরকে একটা অ্যাড্রেস সিলেক্ট করতে হবে। যে কোনো একটা অ্যাড্রেস আপনি এখান থেকে সুন্দরভাবে সিলেক্ট করে দেবেন। দিয়ে দেওয়ার পর এখান থেকে সেভ কার্ড নামে যে অপশনটা দেখতেছেন এখান থেকে সেভ কার্ডের উপরে ক্লিক করে দেবেন। সেভ কার্ডের উপরে ক্লিক করে দেওয়ার পর দেখবেন যে আপনাদের সামনে অটোমেটিক এরকমভাবে স্টার অপশনটা চলে আসছে। তো এখান থেকে যেটা করতে হবে, মাস্টার কার্ড অপশনটা চলে আসছে এবং এখান থেকে ওয়ান ট্যাপ বাই নামে যে অপশনটা পাচ্ছেন এখান থেকে ওয়ান ট্যাপ বাই এটার উপরে এটা ক্লিক করে দিতে হবে। এটার উপরে ক্লিক করে দিলে এখানে কিছুটা সময় নেবে, আপনার 5 থেকে 10 সেকেন্ডের মতো। দিয়ে দেওয়ার পর দেখেন পেমেন্ট সাকসেসফুল। এখন যদি আমি আপনাদেরকে ব্যালেন্সটা দেখাই, আমার ব্যালেন্সে ছিল 2984, তার থেকে আমি 100 স্টার সেন্ড করছিলাম।
100 স্টার সেন্ড করার পর ছিল হচ্ছে 2884। এই মুহূর্তে দেখেন আমি 55টা স্টার কিনছি, আমার ব্যালেন্সে আছে হচ্ছে 2939টা, 55 স্টার কিন্তু এখানে যোগ হয়ে গেছে। তো আপনারা চাইলে খুব সুন্দরভাবে কিন্তু ফেসবুক থেকে এভাবে স্টার কিনতে পারবেন, যদি কিনা আপনাদের কাছে ভিসা কার্ড বা মাস্টার কার্ড থাকে, ডুয়েল কারেন্সি। আর যদি না থাকে তাহলে কোনো সমস্যা নাই, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে স্টারগুলো খুব সহজে নিতে পারবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো করে পাশে থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে।